প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা SSC ফিজিক্সের বল অধ্যায়ের পাঠ্য বইয়ের খুব গুরুত্বপূর্ণ একটি প্রবলেম সলভ করব। তাহলে আসুন আমরা শুরু করি। আপনারা স্ক্রিনে আপনাদের পাঠ্য বইয়ের একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন এবং আমাদের এটি পাঠ্য বইয়ের 73 নম্বর পেজ। কেমন? এই 73 নম্বর পেজে আমাদের একদম শেষের দিকে একটি প্রবলেম দেওয়া আছে। প্রবলেমটা হচ্ছে এরকম যে দুটোর ভর যদি একই হয়, তার মানে দুটো বস্তুর ভর যদি সমান হয়, অর্থাৎ M1 equal to যদি M2 হয়, তার মানে আমাদের কাছে এমন দুটি বস্তু রয়েছে যাদের ভর সমান। কেমন? এবং এরকম যদি দুটো বস্তু সংঘর্ষে লিপ্ত হয়, তাহলে দেখা যাচ্ছে সংঘর্ষের পরে প্রথম বস্তুটার শেষ বেগ এটা দ্বিতীয় বস্তুর আদি বেগের সমান হয় এবং সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুটির শেষ বেগ প্রথম বস্তুর আদি বেগের সমান হয়। এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে আমরা বলি বস্তু দুটো একটি অন্যটির সাথে তাদের বেগ পাল্টে ফেলে। এই বেগ পাল্টে ফেলার আরেকটি সুন্দর নাম আছে, যেটাকে আমরা বলি বেগ বিনিময় করা। ওকে, বেগ বিনিময় করা। আমাদের পরীক্ষাগুলোতে এরকম প্রশ্ন হয় যে কোনো একটা উদ্দীপক থেকে প্রশ্ন আসে যে দেখাও বস্তুদ্বয় বেগ বিনিময় করবে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, তো এই প্রবলেমটা আমরা আমাদের বইয়ে এখানে ডিটেল কোনো ব্যাখ্যা দেওয়া নেই, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব এই প্রবলেমটা থিওরি সহ ম্যাথমেটিক্যালি বুঝতে যে আসলে কেন তারা বেগ বিনিময় করবে বা গাণিতিকভাবে আসলে তারা বেগ বিনিময় করে কিনা, ঠিক আছে? তাহলে এখানে মূল কাহিনী হচ্ছে দুটো বস্তুর ভর সমান থাকবে, সংঘর্ষের আগে তাদের বেগ ভিন্ন ভিন্ন যাই হোক না কেন, সংঘর্ষের পরে প্রথম বস্তুটি দ্বিতীয় বস্তুর সাথে তাদের বেগ বিনিময় করবে এবং দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুটার বেগ গ্রহণ করবে। ব্যাপারটা এরকম আর কি, ঠিক আছে? তো আমরা দেখি এটা কিভাবে আমরা ডিটেল শিখতে পারি। আমরা এখন একটি চিত্র এখানে দেখতে পাচ্ছি। চিত্রে এ আর বি দুইটা বস্তু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এ বস্তুটার ভর M1, B বস্তুটার ভর M2, ঠিক আছে? এখানে আমরা কনফার্ম করছি আপনাদেরকে যে এ বস্তুটার বেগ এখানে বেশি ছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এ বস্তুটার আদিবেগ U1, এটা বি বস্তুটার আদিবেগ U2 এর থেকে বেশি ছিল। কেমন? এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এ আর বি এটা কিন্তু দুটো বস্তুই একই সরলরেখা বরাবর গতিশীল। কেমন? তাহলে আমরা এ বস্তুটা বি বস্তুর পেছনে, কিন্তু এ বস্তুটার বেগ বেশি থাকার কারণে আমরা দেখব কিছুক্ষণের মধ্যেই এ আর বি এর মধ্যে সংঘর্ষ ঘটবে। যখন সংঘর্ষ ঘটবে তখন এ বস্তুটি যেমন বি বস্তুর উপরে এফ বল প্রয়োগ করবে, আমরা ধরে নিচ্ছি বলের পরিমাণটা এফ, বি বস্তুটাও ঠিক এ বস্তুর উপরে বিপরীত দিকে এফ পরিমাণ বল প্রয়োগ করবে, তার মানে একে অপরকে সমান বল প্রয়োগ করবে। এটাকে আমরা বলি হচ্ছে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল। ঠিক আছে, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এ বস্তুটা বি বস্তুকে যে এফ বল প্রয়োগ করবে, অর্থাৎ যে পরিমাণ বল প্রয়োগ করবে, এই বলটা বি বস্তুর উপরে টি সময় ধরে যদি প্রয়োগ হয়, তাহলে বি বস্তু এ বস্তুর উপরে যে এফ পরিমাণ বল প্রয়োগ করবে সেটিও কিন্তু টি সময় বরাবরই প্রয়োগ হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, সংঘর্ষ হইল। সংঘর্ষের পরে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে বস্তুটা ছিল এ, তার ভর কিন্তু m1, এটা কিন্তু ঠিক আছে, কেমন? কিন্তু এ বস্তুটার বেগ, যেহেতু এখানে সংঘর্ষ হয়েছে, তাই সংঘর্ষের পরে এ বস্তুটির বেগ কিন্তু আর u1 থাকবে না, এ বস্তুটির বেগ চেঞ্জ হয়ে হবে হচ্ছে v1, কেমন? আর বি বস্তুটির বেগ আগে ছিল, সংঘর্ষের আগে ছিল u2, কিন্তু সংঘর্ষের পরে আমরা দেখতে পাচ্ছি বি বস্তুটির বেগ হয়েছে v2, কেমন? আমরা এখন এটাই প্রমাণ করতে চাই, এই যে v1, এই v1 অর্থাৎ সংঘর্ষের পরে প্রথম বস্তুটার শেষ বেগ সেটা দ্বিতীয় বস্তুর আদি বেগ অর্থাৎ u2 এর সাথে পাল্টে নেবে কিনা, অথবা বি বস্তুটার শেষ বেগ v2 এটা প্রথম বস্তুটার আদি বেগ u1 এর সাথে বিনিময় করবে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, এটা প্রমাণের জন্য আমরা জানি প্রথম ক্ষেত্রে যদি আমরা লিখি, প্রথম ক্ষেত্রে বা প্রথম বস্তুর ক্ষেত্রে সমস্যা নেই, তাহলে আমরা এখন বলতে পারি V1 equal to 2 m2 u2 plus u1 m1 minus m2, এর নিচে হচ্ছে m1 plus m2। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন মান বসানোর চেষ্টা করব। সেটা হলো 2 m2 এর জায়গায় আমরা m2 কে রাখবো, u2 u2 এর মতো থাকবে, প্লাস u1 u1 এর মতো থাকবে, m1 এর পরিবর্তে এখন আমরা m2 বসাবো, মাইনাস m2, m1 এর পরিবর্তে আমরা আবার m2 বসাবো, প্লাস m2। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখন আমাকে বলতে পারেন যে এখানে m1 এর পরিবর্তে আমি m2 কেন বসালাম? কারণ আমাদের এই প্রবলেমটার শর্ত ছিল যে এখানে ভর অবশ্যই কি হবে, আমাদের শর্ত ছিল এখানে m1 equal to m2 থাকবে, ঠিক আছে? এটা আমাদের প্রথম শর্ত ছিল। এখানে বেগ অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে আমরা দ্বিতীয় শর্ত যেটা আমরা u1 এটা যাই থাকুক না কেন থাকবে আর U2 এটা যাই থাকবে থাকবে, মানে U1 আর U2 ভিন্ন হবে, কিন্তু দুটি বস্তুর ভর সেম থাকবে। তার মানে বেগ বিনিময় করে কিনা, বেগ পাল্টে যাবে কিনা, এরকম যদি কোনো প্রবলেম থাকে আপনাদের এইটা কনফার্ম থাকতে হবে যে দুটো বস্তুর ভর এক্ষেত্রে সমান হবে। কেমন? তাহলে এখানে যেহেতু দুটো বস্তুর ভর সমান, অর্থাৎ m1 equal to m2, তাই এই যে সমীকরণটা আমরা নির্ণয় মানে লিখেছি বা আমরা যে সমীকরণটা এখানে ব্যবহার করেছি, সংঘর্ষের পরে V1 এর যে সমীকরণটা আমরা এখানে ইউজ করেছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সমীকরণটাতে আমাদের m2 রয়েছে, এখানে m1 m2 আর এখানে m1 আর m2 রয়েছে। তাহলে যেহেতু m1 equal to m2, তাই আমরা m2 কে কমন রেখেছি, আর যেখানে যেখানে m1 রয়েছে সেখানে সেখানে আমরা m2 বসিয়েছি। আপনারা এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে স্যার আমি m1 এর জায়গায় যেমন m2 লিখব, m2 এর জায়গায় তো m1 লিখব, কারণ m1 আর m2 সমান। আচ্ছা, আমরা যদি তাই লিখি তাহলে কি কখনো এটার কোনো সলিউশনে আসা সম্ভব? আমরা দুইটা কাজকে এক ক্ষেত্রেই করতে পারি? পারি না। যদি আপনি m2 এর পরিবর্তে m1 লেখেন তাহলে m1 কে আপনার কমন রাখতে হবে, মানে m1 ঠিক রেখে m2 এর জায়গায় m1 বসাইতে হবে। আর যদি আপনি m1 এর জায়গায় m2 বসান তাহলে m2 কে আপনার কমন রাখতে হবে, মানে যেখানে যেখানে m2 থাকবে m2 m2 এর মতো থাকবে, কিন্তু m1 এর জায়গায় আপনি m2 বসাবেন। প্রিয় শিক্ষার্থীরা, বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, একটা সিম্পল ম্যাথমেটিক্যাল টার্ম আর কি। তাহলে আমরা এখন এখানে যদি মান বসাই তাহলে 2 m2 u2 আমরা দেখতে পাচ্ছি এটা প্লাস u1। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আপনারা একটু খেয়াল করুন m2 minus m2, তার মানে এটা কিন্তু 0 হয়ে যাবে। কেমন? তাহলে এটা হচ্ছে 2 m2। প্রিয় শিক্ষার্থীরা সবাই একটু মনোযোগ রাখবো, 2 m2 u2 by 2 m2, ঠিক আছে? তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি সবাই যে 2 m2 2 m2 কাটাকাটি হয়ে যাবে, আমরা এখানে লিখতে পারবো হচ্ছে u2। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে অতএব আমরা সংঘর্ষের পরে প্রথম বস্তুর শেষ বেগ এইটা পাচ্ছি দ্বিতীয় বস্তুর আদিবেগের সমান। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি যে প্রথম বস্তুর শেষ বেগ কেমন, এটা হচ্ছে দ্বিতীয় বস্তুর আদিবেগ। ওকে, তাহলে আমরা লিখতে পারি প্রথম বস্তুর শেষ বেগ ইকুয়াল টু দ্বিতীয় বস্তুর আদিবেগ। তার মানে আমরা দেখলাম সংঘর্ষের পরে প্রথম বস্তুর শেষ বেগটা কিন্তু দ্বিতীয় বস্তুটার আদিবেগের সমান হচ্ছে। তার মানে প্রথম বস্তু কিন্তু দ্বিতীয় বস্তুর সাথে তার বেগকে পাল্টে নিয়েছে। তাহলে কখন তারা বেগ বিনিময় করবে? দুটো বস্তু সংঘর্ষ হইলে সংঘর্ষের পরে তাদের বেগ বিনিময় হওয়া সম্ভব যদি ওই দুটো বস্তু সেম ভরের হয়ে থাকে। কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে এখন আমরা কি লিখতে পারি। তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে তাহলে আমরা লিখতে পারি V2। প্রিয় শিক্ষার্থীরা, V2 এর সূত্রটা হচ্ছে 2 m1 u1 plus u2 m1 minus m2, sorry m2 minus m1, m2 minus m1 by m1 plus m2। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে V2 এর সমীকরণটা লিখলাম। কেমন? আমাদেরকে মনে রাখতে হবে দুটি বস্তুর ভর সমান ছিল। ওকে, তার মানে m1 equal to m2। আমরা প্রথম ক্ষেত্রে যেহেতু m2 কে কমন রেখে m1 এর জায়গায় জাস্ট m2 বসিয়েছি, দ্বিতীয় ক্ষেত্রেও আমরা সেম থিওরিটা অ্যাপ্লাই করব। ঠিক আছে, আমাদের উদ্দেশ্য থাকবে m1 কে আমরা কমন রেখে দিব, m2 কে আমরা কমন রেখে দিব, যেখানে m1 পাবো তার পরিবর্তে আমি m2 বসাবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখি ক্যালকুলেশনটা কিভাবে হয়। তাহলে 2 m1 u1, ওকে, m1 এর পরিবর্তে আমি m2 বসাতে চেয়েছিলাম, তাহলে m1 এখানে আছে। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করুন, এখানে m1 আছে, এই m1 এর পরিবর্তে এখন আমি m2 বসাবো, m2 বসালাম, u1 u1 এর মতো থেকে গেল, প্লাস এখানে আমরা দেখতে পাচ্ছি u2, u2 তো আর চেঞ্জ হবে না, কারণ u2 তো ভিন্ন, u1 ভিন্ন ছিল। ঠিক আছে, এখানে u1 বা u2 এর কোনো মান দেওয়া নেই, তাই যেভাবে ছিল সেভাবে আমরা রেখে দিলাম। m2, m2 কে আমরা কমন রাখবো, আর মাইনাস m1 এর পরিবর্তে এখানে আমি m2 বসাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে দুই জায়গাতেই আমাদের যে প্রথম শর্তটা ছিল সেটা হচ্ছে m1 equal to m2, সেই m1 তার পরিবর্তে আমি m2 বসিয়েছি, কিন্তু সমীকরণের যেখানে যেখানে m2 ছিল সেটা আমি কমন রাখছি বা স্থির রাখছি। কেমন? ওকে প্রিয় শিক্ষার্থীরা, নিচে m1 এর পরিবর্তে m2 plus হচ্ছে m2। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 2 m2 u1 by 2 m2। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে যে m2 minus m2, অর্থাৎ m2 থেকে যদি m2 আমরা বিয়োগ করি তাহলে তো 0 হয়ে যায়, 0 এর সাথে u গুণ করলে সেটাও আমরা 0 পাই। তাহলে 2 m2 u1 এর সাথে যখন আমরা 0 যোগ করব তখন তো শুধুমাত্র 2 m2 u1 এটাই থেকে যাবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? তাহলে 2 m2 2 m2 এটা কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে u1। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পাচ্ছি সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুটার শেষ বেগ প্রথম বস্তুটির আদি বেগের সমান, অর্থাৎ আমরা এখানে বলতে পারি আমাদের কাছে যে দ্বিতীয় বস্তুটি রয়েছে, তাহলে দ্বিতীয় বস্তুর শেষ বেগ, দ্বিতীয় বস্তুর শেষ বেগ আমরা দেখতে পাচ্ছি প্রথম বস্তুর আদি বেগ, তার মানে দ্বিতীয় বস্তুর শেষ বেগ প্রথম বস্তুর আদি বেগের সমান। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা গাণিতিকভাবে ডিটেলে এখানে প্রমাণ করার চেষ্টা করছি যে যদি দুটি সমান ভরের বস্তু কিন্তু তাদের সংঘর্ষের পূর্বের আদিবেগ ভিন্ন, যদি এরকম সংঘর্ষ হয় তাহলে সংঘর্ষের পরে প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুটার সাথে তার বেগ পাল্টে নেবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম বস্তুর শেষ বেগ এটা দ্বিতীয় বস্তুর আদি বেগের সমান হচ্ছে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? অনুরূপভাবে যখন আমরা দ্বিতীয় বস্তুর শেষ বেগটা বিশ্লেষণ করেছি তখন এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় বস্তুটির শেষ বেগ প্রথম বস্তুটির আদি বেগের সাথে পাল্টে নিয়েছে। অর্থাৎ সমান ভরের দুটি বস্তু যদি সংঘর্ষে লিপ্ত হয় তাহলে সংঘর্ষের পরে তাদের বেগের বিনিময় ঘটে বা দুটি বস্তু একে অপরের সাথে তাদের বেগ বিনিময় করে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমাদের পাঠ্য বইয়ের 73 নম্বর পেজের এই প্রবলেমটা আপনারা বুঝতে পেরেছেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best.